বড় একটা ঘাস ফড়িং, আর জুলুস ভাই এটাকে গুতাচ্ছে। একটা গানে লিপসিং হচ্ছে। এখানে ভিউটা একটু দেখুন, মারছে।
কই এর পাথর?
দেখেন জুলুস ভাই কাণ্ড। সবার ফেসের দিকে তাকালে মনে হচ্ছে যে এটা ফিল্টার করা, কিন্তু আসলে ফিল্টার করা না, ন্যাচারাল ফিল্টার। এখানে ভাবি কল দিছে, এখন আমরা কথা বলবো।
ভাবি কল দিছে আপনার।
সবার চেহারার মধ্যে কিন্তু ফিল্টার করা দেখতে পাচ্ছেন।
আপনারা হয়তো ভাবছেন আজকে ক্যামেরার পিছনে কে? আজকে ক্যামেরার পিছনে আমি নিয়ামুরাজিন জয়। আজকে ব্লগার কিন্তু আমি। দেখেন কি করতেছে, দেখছেন
দেখছেন, আমি কিন্তু এমনিতে রিস্কে বসে আছি। এটা
দেখছেন কি করতেছে ওনারা? শুটিং করতে আসছে ওনারা, নাকি শুটিং করতে আসছে। আজকের বিজয়ী আমাদের জুলাস কিবরিয়া সাচ্চু। আপনারা দেখতে পাচ্ছেন it's natural, এটা হচ্ছে ন্যাচারাল, কিন্তু কিসের ওটা জানি না। ওই যে বিউরে
এ জীবনে ধোঁয়াশা নিছক এক গল্প, মৃত্যুতে হবে শেষ জীবনের গল্প। এ জীবন ধোঁয়াশা নিছক এক গল্প, এই আছি এই নেই সময় যে অল্প, এই আছি এই নেই আয়ু যে অল্প, টুটে যাবে চুকে যাবে জীবনের গল্প। এই মায়া পিছু টানে ভুলে গেছি রব, নেই হায়া মরিচিকা ধূসর কলম। এই মায়া পিছু টানে ভুলে গেছি রব, নেই হায়া মরিচিকা ধূসর কলম। কি হবে হাসরে করি অনুতাপ, না ফরমানির ভাজে হারিয়েছি সব। মাফ করে দাও প্রভু ওগো মহিয়ান।
পাচ্ছেন এখানে হচ্ছে অনেক বড় একটা ঘাস ফড়িং, আর জুলুস ভাই এটাকে গুতাচ্ছে
আমার মোবাইল দিয়ে,
ওর ফোন দিয়ে।
আমার মোবাইল দিয়ে আপনি এগুলো করতেছেন?
আমরা এখন আছি বাংলাদেশ ইসলামিক ইউনিভার্সিটির ক্যাম্পাসের আশেপাশে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছিল টাঙ্কি মারতে, ধরা খেয়ে গেছে আমার হাতে।
আর আস্তাগফিরুল্লাহ, তো আমার শুট শেষ হলো। আর এই যে গরমের মধ্যে হচ্ছে
বেশভূষা বেশভূষা তো দেখছেন, মানে প্রচুর পরিমাণে লেভেল আজকে ডেটে আসছিল, ধরা খেয়ে গেল। আমি শুটে আসছিলাম এখানে, যেই দেখছি পরে মাকসুদ ভাই তো দেখি জঙ্গল মঙ্গল ফাইরা দৌড়াইতেছে।
আস্তাগফিরুল্লাহ মার্কে কথা। আচ্ছা যাই হোক, তো এখন হচ্ছে আমি,
আস্তা খুললাম আর কথা কি, সবাই জিজ্ঞাসা করেন আপনার মেয়ে নিয়ে দৌড়াইতে দেখেন এখানে সবাই।
এ তোমরা কি দেখছো বলো?
আমরা কিছুই দেখি নাই।
তাহলে জুলুস ভাই মিথ্যা কথা বলে কেন কথায় কথায়?
তো এটা তো ওনার স্বভাব।
হ্যাঁ, জুলুস ভাই স্বভাব। সো এখন হচ্ছে আমি ব্লেজার খুলে ফেলবো, অনেক বেশি গরম লাগছে। যদি এই জায়গাটিতে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন অনেক বাতাস এন্ড খুবই শীতল হাওয়া।
এখন হচ্ছে যাচ্ছি আমরা জুলাস ভাইয়ের আরেকটি গানের শুট করতে। আর জুলাস ভাইয়ের শুটের মধ্যে এত বেশি দুষ্টামি ফাজলামি করে যে আপনারা দেখলে হাসতে হাসতে একদম মাটিতে শুয়ে যাবেন। হচ্ছে শুট করার জন্য এই জায়গাটা চুজ করেছি, এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা।
হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে আমি চেঞ্জ করে নিব। দেখতে পাচ্ছেন জুলাস ভাইয়ের একটা গানে লিপসিং হচ্ছে।
চাই যদি পাই না পাই তোমার নিকট, তুমি দাও সারা দাও, তুমি নাও কাছে নাও।
আর আমরা খাচ্ছি হচ্ছে বিস্কিট।
আল্লাহ ওরা আমায় তব প্রেমের নূরে, ওরা আমায় তব প্রেমের নূরে। আমি রই ডুবে রই, আমি কই কথা কই, তোমার অসীম পার করুণা দেখে আমি চাই হতে চাই, যদি পাই বা না পাই তব প্রেমের মেরা।
ওয়াও, ভিউটা দেখুন জাস্ট অসাধারণ। দেখেন জুলাস ভাই কাণ্ড,
ওয়াও, দারুন দারুন, গুড।
নিজে কাজ করে নিজে হাততালি দেয়।
ওরা আমায় তব প্রেমের নূরে। ও আল্লাহ,
এখানে ভিউটা একটু দেখুন, অসাধারণ।
ও আল্লাহ, ওরা আমায় তব প্রেমের নূরে, ওরা আমায় তব প্রেমের নূরে। আমি রই ফিদা রই
জুলাস ভাই হচ্ছে যে গানের তালে তালে আমার সাথে দুষ্টামি করছে।
হ্যাঁ দুষ্টামি করে। আর তোমরা কি করো গানের ভিতরে?
এই যে জুলাস ভাই হচ্ছে এখান থেকে পাথর নিয়ে আমাদের মারছে।
ও এর পাথর।
গান কি রেডি? গান রেডি?
গান গান music.
One two three four action.
Action.
হই পেরেশান, গাই তোমারই গান, তবু কেন থাকো তুমি দূরে দূরে? তুমি নাও কাছে নাও, তুমি দাও দেখা দাও, ওরাও আমায় তব প্রেমের নূরে। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ওরাও আমায় তব প্রেমের নূরে, ওরাও।
এই যে দেখুন আমাদের শুটিং শেষ, আর শুটিং এর পরে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর, মারাত্মক সুন্দর আকাশ। যাই না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, বুঝতে পারছেন কিনা, অসাধারণ মাশাআল্লাহ।
হচ্ছে আল্লাহর একটা নিয়ামত বলতে পারেন, এটা একটা আল্লাহর নিয়ামত।
আসলে এই যে দেখুন সবাই ভিডিও করছে।
ঠিক আছে, এই এই
এই সেই সেই
ও
পরিবেশটা দেখার জন্য আজকে মানে সবাই এক্সাইটেড।
ভাই, না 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 ভাই,
দেখুন জুলাস ভাই ভাবির সাথে ভিডিও কলে কথা বলছে।
না ভবিষ্যতে না, এটা ভিডিও করতেছি, এই পাবলিক আমার মানিজ্জত মেরে দিবে।
দেখুন জুলাস ভাই ভাবির সাথে ভিডিও কলে কথা বলছে।
এই সুন্দর জিনিসগুলা সচরাচর দেখা যায় না।
এই যে ভাবিকে দেখাচ্ছে শুটিং স্পট।
আকাশের মুড পুরো চেঞ্জ।
দেখতে পাচ্ছেন অসাধারণ অসাধারণ ভিউ মাশাআল্লাহ।
নীল নাই। আর ভাই ভাই আমার ফোন ওভার অ্যাক্টিং করে, তাকান টোটালি কোনো নীল নাই, কিন্তু এই জায়গা পুরো নীল।
এই যে ডিফারেন্সটা বুঝতে পারবেন এখানে।
এই যে ভাবি কল দিছে আপনার,
তো ভাবি কল দিছে, এখন আমরা কথা বলবো।
তো টোটালি নীল দেখা যাইতেছে।
স্যামসাং কত?
F twenty three.
সুতরাং আপনারা কেউ ফোনটি কিনবেন না, এটি অ্যাভয়েড করবেন।
হ্যাঁ জাউরা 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 ফোন কিনা পুরা বাস।
কি সুন্দর ভিউ মাশাআল্লাহ।
প্লেন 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 উড়োজাহাজ বিমান ভাইয়া।
এ কিয়া হুয়া
ও দেখুন, আপনার জাস্ট এদিকে একবার দেখুন, এদিক থেকে দেখুন।
ভাই, এই এই শুটগুলো
ও ও মাশাআল্লাহ, অসাধারণ। সবার ফেসের দিকে তাকালে মনে হচ্ছে যে এটা ফিল্টার করা, কিন্তু আসলে ফিল্টার করা না, ন্যাচারাল ফিল্টার।
ন্যাচারাল ফিল্টার, অসাধারণ।
অসাধারণ, অসাধারণ।
পাগল হয়ে গিয়েছে Maqsudur Rahman vlogger.
আপনার কি হয়েছে ভাই?
দেখুন জুলাস ভাই আমার প্রতি কি অত্যাচার করছে দেখুন।
বলে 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 বলে
যখন শুটিং করা হয় তখন হচ্ছে অনেক কষ্ট করে বাজেটে হচ্ছে সেট সাজানো হয়। আর দেখতে পাচ্ছেন পুরো আকাশটাকে আল্লাহ কি সুন্দর করে অসীম হ্যাঁ এই দেখুন,
মতের দ্বারা।
হ্যাঁ দেখছো, একটা নাবালক শিশু নিয়ামত চেনার, তুমি চিনো না নিয়ামত।
এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে সাজিয়েছেন।
কিন্তু আমার কথা হচ্ছে বিমানটা কই যাচ্ছে? ও সামনে তো কিছু নাই, খালি খালি জায়গা।
এটার ম্যাপ আছে, ম্যাপ অনুযায়ী যাচ্ছে।
ম্যাপ অনুযায়ী যাবে, সমস্যা নেই, কিন্তু ওদিক কেন যাবে?
কিন্তু
দেখছেন সবার চেহারার মধ্যে কিন্তু ফিল্টার করা, দেখতে পাচ্ছেন।
ন্যাচারাল ফিল্টার।
পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশ ইসলামিক ইউনিভার্সিটি, কিন্তু এখানে হচ্ছে বাংলাদেশ ইজ, তারপর হচ্ছে ভার্সিটি। ইসলামিকে শুধু আইএস আছে, তো এটাকে আমরা পড়তে পারি is. So Bangladesh is varsity. ও ইউনি মুছে গেছে।
বিশ্ব দরবারের কাছে বাংলাদেশ একটা ভার্সিটি, রিপন ভিডিওর মতো।
কি কেমন দিলাম। এখন খাওয়া দাওয়া করবো, আর এর জন্য হচ্ছে আহ চলে এসেছি আঙ্গিনার রেস্তোরাঁতে। এখান থেকে দেখি কি খাওয়া যায়। তো আমাদের খাবার চলে এসেছে, আমরা খাচ্ছি হচ্ছে গ্রিল আর হচ্ছে রুটি।
আরে আল্লাহ,
সে একটা জিনিস পেয়েছি ভাই।
তো হ্যাঁ,
না, আমি কিন্তু সে একটা জিনিস পেয়েছি।
কি
দেখেন এটা কি দেখা যাচ্ছে,
কি দেখাচ্ছে?
বুঝে নাই।
সোনার বাংলা, সোনার বাংলা পিছন সাইড।
ও আচ্ছা আচ্ছা, ও আমি তো শুরুতে বুঝতে পারিনি। আর আমার পিস, আমার পিস হচ্ছে সবচেয়ে ছোট, দেখতে পাচ্ছেন। আর জুলাস ভাইয়ের পিস মোটামুটি আমার আমারটাই সেম, আর ওরটা হচ্ছে একটু বড়, কিন্তু ওই যে ভেতরে নাই, আর গুলা না দেখে। হুম, রুটিটা মজা। হ্যাঁ, পারফেক্ট।
হ্যাঁ।